আমার কিন্তু তালটা খুব বেশি পছন্দ, আর আমি সবসময় ওয়েট করি কখন তালের সিজন শুরু হবে। আমার পাকা তাল বলেন আর কাঁচা তাল বলেন, দুইটাই কিন্তু খুবই পছন্দ। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাবুদানাগুলো ধুয়ে একটু পানি দিয়ে রেখে দিয়েছি রেস্টে। আর অন্যদিকে চুলায় আমি দুধগুলাকে আগে থেকে জাল করে নিয়েছি। আর এখন জাস্ট একটু বলক তুলে নিয়ে তার ভিতরে সেই ভেজানো সাবুদানাগুলো দিয়ে দিলাম। আর এটা দিয়ে আমি মোটামুটি পাঁচ দশ মিনিটের মতো রান্না করে একটু ঘন হয়ে আসলে এই সাবুদানার ভিতরে দিয়ে দিব চিনি। চিনিটা আগেই দিবেন না, কারণ চিনিটা যদি আগে দেন তাহলে কি হয়, সাবুদানাটা একটু হতে দেরি হয়। আর এর ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। আর আমি এখানে টেস্ট অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, কারণ মিষ্টি যে কোনো ডেজার্ট আইটেম বলেন যে কোনো কিছুতে লবণ দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর এখন আমার এই সাবুদানা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ফুটে গেছে। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে তালের পিউরি। আর এই তালের পিউরিটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। আর এখন আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি আরও দশ পনেরো মিনিট রান্না করে নিব। আমার অলমোস্ট রান্নাটা হয়ে গিয়েছে। রান্না হওয়ার তিন থেকে চার মিনিট আগে আপনারা একটু হচ্ছে গিয়ে নারকেল কোড়ানো দিয়ে নেবেন। নারকেল কোড়ানোটা দিলে এর টেস্টটা খুব ভালো আসে। আর যারা পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন, এটা যার যার চয়েসের উপর ডিপেন্ড করে। এখন আমি একটু পরিবেশন করে দেখিয়েও দিচ্ছি। আর হ্যাঁ, এই সাবুদানাটা একটু লিকুইডটা পাতলা থাকতেই নামিয়ে ফেলবে, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু অনেক বেশি ঘন হয়ে যায়, এজন্য বলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিছুটা ঠান্ডা হয়েছে, তাই কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর উপর দিয়ে আমি একটু নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি, যেহেতু নারকেল কোড়ানোটা আমার খুব বেশি পছন্দ আর আমার কাছে বেশ ভালো লাগে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে সাবুদানাটা কত সুন্দর হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। বাসাতে একবার হলেও তাল শেষ হওয়ার আগে এই রেসিপিটা ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।